হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা লেসের মধ্যে স্টিকার লাগাইছি। এখন লেস দেখেন আপনারা কি সুন্দর সুন্দর লেস আসছে আমাদের। আগের লেসগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো এইটা আরেকটা লেস, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর। এখানে আছে হচ্ছে কয় গজ আমরা লেখা রাখছি, এবার 3 গজ। আপনার যত গজ আছে নিতে হবে। এটা আছে হচ্ছে গিয়ে 3 গজ আর আধা, 3.5 গজ। এই যে দেখেন ইনটেক লেস, এগুলো হচ্ছে ইনটেক লেস, যেটা যতটুকু আছে ততটুকু নিতে হবে। এগুলো গার্মেন্টস থেকে এইভাবে আসছে, এইভাবেই দিচ্ছি, ঠিক আছে। এই যে এটাও সেম দাম, সেম দাম। সুন্দর কোয়ালিটির এই লেসগুলো, এটা আছে 4 গজ, 4 গজ। অনেকগুলো লেস দেখাবো, সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই লেসগুলো আমরা 300-400 টাকা গজ কিনি, ঠিক আছে। এই লেসগুলো আমরা 400 টাকা গজ পর্যন্ত কিনি। আর এখন তো কম দামে পেয়ে যাবেন। আপনি স্ক্রিনশট দিবেন এখান থেকে। আমি একটা একটা দেখাইলে ভালো হয় নাকি? এখান থেকে লেসের ছবি দিলে আবার ওগুলো শুয়া হয়ে পড়বো, তাহলে ওগুলো একটু সাইড করে নিই আমি, হ্যাঁ তাহলে ভালো হয়। এই যে এইভাবে দিলে ভালো হয়। তো এখানে হচ্ছে আরেকটা লেস, অনেক সুন্দর এই লেসটা, এখান থেকে ছবি দিয়েন সুন্দর উঠবো। আর এটা অনেক সুন্দর একটা লেস অর্গানজার ভিতরে। এরপরে দেখেন এই লেসটা আরও সুন্দর, আরও সুন্দর, কোয়ালিটি অনেক হাই, হাই কোয়ালিটির লেস। আমরা গার্মেন্টস থেকে সরাসরি লেস আনি। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই লেসটা দেখেন, এই লেসটা আরও সুন্দর। এটাতে দেখাইছি প্রত্যেকটা কোনটা কয় গজ সব দেওয়া আছে, আপনার খালি স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন, ঠিক আছে। আপনারা টেইলার হিসেবে একটা গজ লেসের দাম 200 হইতে 300 টাকা বিক্রি করে মার্কেটে। আর এই সেম লেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতেছি কম দামে। এটা না আমি তো রাবার দিছি না, আপনি একটা পিন দিয়ে আটকা রাখবেন, পিন দিয়ে দিবেন এখানে মাইরা, ঠিক আছে। তাহলে আর রাবার লাগবে না, একটা পিন দিয়ে এমনি আটকায় দিবেন। তো আমার কাছে অবশ্য পিন ছিল না। এটা হচ্ছে অর্গানজার উপর লেসটা, এটা অনেক সুন্দর সফট একটা অর্গানজা, ঠিক আছে। এটাও সেম দাম। হ্যাঁ, এরপরে দেখেন এটা অনেক সুন্দর একটা লেস, অনেক সুন্দর একটা লেস। এগুলো পায়জামায় দিতে পারবেন, জামায় দিতে পারবেন, যারা দেখবো মেয়েরা নিবেই নিবে। এগুলো আপনার শোরুমে রাখলে কি জানেন, আপনি এইগুলো বিক্রি করতে পারবেন ভালো লাভে। তো এটা অনেক সুন্দর একটা লেস, আপনি 150 হইতে 200 টাকা বিক্রি করবেন গজ, ঠিক আছে। এখানে আছে কয় গজ, এখানে আছে হচ্ছে গিয়ে, দাঁড়ান দেখে দিই। আচ্ছা, স্টিকারটা ঢেকে রাখছে, প্রায় 15 গজের মতন, ঠিক আছে। তারপর এইটা দেখেন, এটা আরও সুন্দর একটা লেস, কালো, অনেক সুন্দর। এই লেসটাও আপনার সেম দাম থাকবে। দামটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। তারপরে দেখেন এই লেসটা আমার মন কায়রা নিছে, এই লেসটা আমার মনটা কায়রা নিছে, বিশ্বাস করেন, অনেক সুন্দর। তারপরে দেখেন এই লেসটা কালো খয়েরি, খয়েরি লেস, প্রত্যেকটা কয় গজ পুরাটা নিতে হবে। যেমন এটা হচ্ছে 3.75 গজ, পুরাটা নিতে হবে। বেশি আছে, মাপে অনেক বেশি আছে, আপনি বেশি পাবেন, কম পাবেন না। তারপর এটাও সেম, এইটা দেখেন, এইটাও সেম দাম, এটাও সেম দাম, সেম প্রাইস, সেম প্রাইস। তারপরে এটা দেখেন, এটা আরও সুন্দর একটা লেস। এটা আসলে এখানে আমার লাইটিং নেই, তারপর আমি দিয়ে দিচ্ছি। এই জামাগুলোর ভিডিও করবো, এই জামাগুলো আপনাদের জন্য নামায় রাখছি, ভিডিও করব। এই রিসেন্টলি ভিডিও করে ফেলবো, সময় নেই। এই যে একটু দাঁড়া করে রাখছি, ভিডিওটা করে দিব, সময় পাচ্ছি না, ঠিক আছে। ভিডিও করার জন্য ওরা একে উঠাইতেছে না, বলতেছে যে ভিডিওটা আগে করে দেন। আর এইটা অনেক সুন্দর একটা লেস। তারপর হচ্ছে ব্ল্যাক, অনেক সুন্দর একটা লেস। এগুলো একেবারে ইনটেক লেস, কোয়ালিটিফুল লেস। যারা রাস্তা বসে লেস বিক্রি করতে চান তারা আমাদের শোরুমে আসবেন। কিছুই করেন না, বেকার, আপনি কি বেকার? আপনার জন্য এই ভিডিওটা, ঠিক আছে। বেকার ভাই বোনেরা, সকালবেলা আমরা হাঁটতে যাই, সেখানেও আমি দেখি লেস বিক্রি করে। তো লেসটা সব জায়গায় চলে, তো আপনারা লেস কিনে নেবেন। লেস জামা বানাইতে লেস লাগে, জামা শর্ট হয়ে গেলে লেস লাগে, লেস লাগেই লাগে, ঠিক আছে। এরপর এটা এত চওড়া, এটা হচ্ছে আমাদের আলাদা করে প্রোডাক্ট, ঠিক আছে। এটার প্রাইসটা আলাদা থাকবে, তো এটার প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। এটা অনেক সুন্দর একটা লেস। তারপরে হচ্ছে এই লেসটা, আমি কয়দিন বলছি একটা ফোন দিয়া বলতে, এত শব্দ মাথার ভিতরে ভাল লাগে না আর। এটা অনেক সুন্দর একটা অর্গানজার ভিতরে লেস, সফট অর্গানজা, ঠিক আছে। এগুলো কাটতে হবে, আমরা কাটি নাই। এটা একটা লেস, এটাও সুন্দর একটা লেস। এটা তিনটা পার্ট হবে, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ওইটা একটা পার্ট, ঠিক আছে। এরপরে দেখেন কালোটা একটা লেস, কালো খয়েরির ভিতরে। এরপরে দেখেন ম্যাজেন্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই লেসগুলো 300 টাকা গজ, 250 থেকে 300 টাকা গজ। এটা আছে কতটুক এখানে দেখেন, 4.75 গজ, ঠিক আছে, 4.75 গজ। এটা অনেক সুন্দর। তারপরে আছে হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, এটাও সেম প্রাইস, সরি, এটা আরও সুন্দর একটা লেস, এটাও সেম প্রাইস। এটা দেখেন, এটা তো মনটা কেড়ে নিচ্ছে, কালো পায়জামাতে লাগাইলে এত সুন্দর লাগবে বলার বাহিরে, ঠিক আছে। এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা তো ওয়াও ওয়াও কোয়ালিটির লেস, 2 গজ, 2 গজ। আপনি এটাও নিতে পারবেন, কিন্তু আপনারা যারা জামা নেবেন জামার সাথে অর্ডার করতে পারবেন। কিন্তু এই যে দেখেন, এইটা আরও সুন্দর একটা লেস, এটা আরও সুন্দর একটা lace, same price, same price. তারপরে দেখেন এই লেসটা, এটা অনেক সুন্দর একটা লেস, ঠিক আছে। এগুলো আপনারা যারা রাস্তা বসে ব্যবসা করতে চান, কিছুই করেন না, বেকার ভাই বোনেরা আছেন, তারা চলে আসবেন, বস্তা বস্তা নিতে পারবেন লেস। যারা বস্তা হিসাবে নেবেন তারা বস্তা হিসাবে নিতে পারবেন, সমস্যা নেই। লেস নিয়ে ব্যবসা করবেন, চলেন লেস নিয়ে ব্যবসা করি। তো এগুলো বস্তা হিসাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে, বস্তা হিসাবে আপনারা আরেকটা প্রাইস পাবেন। যারা বস্তা হিসাবে নিতে চান তারা আমাদেরকে বলবেন, নক করবেন, ঠিক আছে। আমি সবগুলা লেস দেখাই দিচ্ছি, আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। যারা বেশি নেবেন তাদের জন্য তো আলাদা ব্যবস্থা আছে। এই যে এটা আরও সুন্দর একটা অর্গানজার উপরে লেস, এগুলো হচ্ছে কি অনেক সুন্দর, মানে প্রত্যেকটা লেস আনকমন, আনকমন লেস। এটা আরও সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা লেস আনকমন।
এটা তো মন কাড়া নিছে, দেখছেন? এটা সালোয়ার লাগালে কত সুন্দর লাগবে না বলেন তো? এটা অনেক সুন্দর। তো এই লেসগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদের। তো যারা নেবেন তারা দ্রুতই স্ক্রিনশট দিবেন আর নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। আর যদি বলেন আপা আমি চলে এসে নিব, অবশ্যই অবশ্যই। কেউ শাড়ির জন্য লেস নিতে চান, কেউ প্যান্ট, এইটা গোল, গোলের ভিতরে অনেক সুন্দর না? এটা পুরোটা গোলের ভিতরে। এটা কয় গজ আছে জানেন? 5 গজ, মাত্র 5 গজ। এখানে আপনি 5 গজই নিতে পারবেন। আপনি জামা নিছেন দুইটা, একটা লেস নিলেন, সমস্যা নেই। আপনি জামা নেবেন না, শুধু লেস নেবেন, নেন, নিয়ে ব্যবসা করেন। আপনারা বসে খাওয়ার দরকার নাই, সবাই কাজ করি, আসেন চলেন, সবাই কাজ করি। আচ্ছা, এই যে কালো গোলটা আছে না, এটার ভিতরে এটার কালার, কালো গোলটার কালার, এটা হচ্ছে আপনার, এটা কালো আর এটা হচ্ছে ইয়া কালার। এই যে কালো এবং ইয়া কালার, দুইটা কালার এটার। এটা কয় গজ? এটা হচ্ছে গিয়ে মাত্র 2 গজ আধা, 2.5 গজ, ঠিক আছে, 2.5 গজ। এরপরে কালো, এটা দেখেন সেম সেম, এটা কালো খয়েরি না, এটা খয়েরি কালার, এটা খয়েরি, এটা অনেক সুন্দর। তারপরে দেখেন এগুলো আমাদের গোছাইতেছে লেস, অনেক লেস আসছে, তো লেসগুলো গোছানো হইতেছে। তো আমি এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেখানে গোছায় রাখছে সেগুলোই দেখাই দিচ্ছি। তো এগুলোর প্রাইসটা আজকে আপনারা যারা ভিডিও শেয়ার করছেন তাদের জন্য প্রাইস, তাদের জন্য, আমার বোনদের জন্য শুধুমাত্র প্রাইসটা, বোন ভাই সবার জন্যই। এই যে এটা আরও সুন্দর ম্যাজেন্ডা কালার, আরও কতগুলো আছে ওদিকে পড়ে গেছে। তো এই সবগুলো লেসের দাম হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনার 45 টাকা গজ। যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র 45 টাকা গজ। এখান থেকে যেটাই নেবেন এটা অনেক সুন্দর, সবগুলোর একই প্রাইস 45 টাকা গজ। তো যদি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।